রাঁচির এক নিঃশব্দ গলিতে বেড়ে ওঠা এক ছেলে, কে জানতো একদিন বিশ্বের কোটি মানুষের হৃদস্পন্দন হয়ে উঠবে। মহেন্দ্র সিং ধোনি নামটি শুধু একটি পরিচয় নয়, একটি আস্থার প্রতীক। ক্রিকেট মাঠে ঠান্ডা মাথার অধিনায়ক, ম্যাচ ফিনিশ করার দুর্দান্ত ক্ষমতা আর নীরব নেতৃত্বের এক মূর্ত প্রতিচ্ছবি। সাফল্যের শীর্ষে থেকেও যিনি পায়ের নিচের মাটির টান ভুলে যাননি কখনো, তিনি মহেন্দ্র সিং ধোনি। মধ্যবিত্ত জীবনের সংগ্রাম আর সীমাবদ্ধতার গণ্ডি পেরিয়ে যিনি হয়ে উঠেছেন সময়ের কিংবদন্তি। ধোনির গল্প আসলে সাহস, স্বপ্ন আর সংযমের এক দুর্লভ পাঠ। দু হাজার চার সালে বাংলাদেশের বিপক্ষে জাতীয় দলে অভিষেক ঘটলেও সেই ম্যাচে তিনি শূন্য রানেই আউট হন। পরবর্তী সময় পাকিস্তানের বিপক্ষে একশো আটচল্লিশ রানের বড় ইনিংস। এরপর থেকেই আর কোনো ম্যাচে সাত নম্বর জার্সি পরা মানুষটিকে মাঠে নামলেই স্বস্তি। সাতের সাত থেকেই শুরু মহাকাব্যিক যাত্রা। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়, দু হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপ এবং দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়। ব্যাট ছুটেছে কেবল রানের উদ্দেশ্যে। একমাত্র অধিনায়ক হিসেবে আইসিসি তিনটি বড় ট্রফি জয়ের কৃতিত্ব আজও শুধু ধোনির ঝুলিতেই। চাপের সময় হাসি মুখে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাকে ক্যাপ্টেন কুল খেতাব দিয়েছে। দলের জয় সকলের সঙ্গে এবং পরাজয় সব দোষ নিজের কাঁধে নিয়েছেন তিনি। ব্যতিক্রমী এই অধিনায়কের জন্মদিনে EXPRESS NEWS জানায় শ্রদ্ধার্ঘ্য, শুভেচ্ছা এবং ভালোবাসা।